আপনি কি কখনো নিজেকে এই প্রশ্ন করেছেন যে জিনিসটি আপনার পুরুষত্ব, আত্মবিশ্বাস এবং দাম্পত্য জীবনের ভিত্তি, তার স্বাস্থ্যের দিকে আপনি সত্যিই কতটা মনোযোগ দেন? শুধু ওষুধ খেয়ে নেওয়া বা মাঝে সাঝে কোনো ঘরোয়া উপায় মেনে নিলেই কি তা সবসময় শক্ত, সুস্থ এবং সারা রাত সক্রিয় থাকতে পারে? নাকি এর পেছনে কিছু নিয়ম আছে যেগুলো সঠিকভাবে বুঝে নিলে বয়স যাই হোক না কেন, দুর্বলতা আপনার কাছ থেকে দূরে থাকতে পারে? প্রতিদিন আমার কাছে এমন অনেক পুরুষ আসেন যারা বাইরে থেকে একেবারেই স্বাভাবিক দেখান, কিন্তু ভেতরে ভেতরে তারা ভয়, লজ্জা আর দুশ্চিন্তা নিয়ে বাঁচছেন। কেউ ৬০ বছরের, কেউ ৫০-এর, আবার কেউ ৪০ পার হতেই চিন্তায় পড়েছেন। সবার প্রশ্ন প্রায় একই, ডক্টর, আগের মতো শক্ত হয়ে দাঁড়ায় না। ডক্টর, রাতে সঙ্গ দিতে পারি না। ডক্টর, ভয় লাগে কোথাও স্থায়ীভাবে দুর্বল হয়ে না যায়। আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, এই সমস্যা শুধু আপনার একার নয়। আমার কাছে এক ৭০ বছরের রোগী এসেছিলেন, যিনি বলেছিলেন যে সারা জীবন তিনি কঠোর পরিশ্রম করেছেন, পরিবার লালন পালন করেছেন, কিন্তু এখন তার মনে হয় তিনি অসম্পূর্ণ হয়ে গেছেন। আবার এক ৪৫ বছরের রোগী ছিলেন, যার রক্তচাপ ও রক্তে শর্করার মাত্রা একটু বেশি ছিল, কিন্তু আসল সমস্যা ছিল তার লিঙ্গ আগের মতো শক্ত ও টানটান থাকত না। তৃতীয় একজন প্রায় ৫৫ বছরের রোগী রাতে ভারী খাবার খেতেন, মদ্যপান করতেন, আর তারপর আশা করতেন শরীর পুরোপুরি সঙ্গ দেবে। শরীর নিয়মে চলে, জেদে নয়। এই থাম্বনেইলে যে কথা বলা হয়েছে তা খুব সোজা। যৌন সংসর্গের আগে দুইটি জিনিস চিবিয়ে নিলেই লিঙ্গ শক্তিশালী ও বলবান হয়ে যাবে। কিন্তু সত্যিটা হল, শুধু দুইটি জিনিসই নয়, সেগুলো কিভাবে খেতে হবে, কতটা খেতে হবে, কখন খেতে হবে আর কখন একেবারেই খাওয়া উচিত নয়, এই সবকিছু বোঝা ততটাই জরুরি। যদি পদ্ধতি ভুল হয়, সময় ভুল হয়, তাহলে সেই একই জিনিস উপকারের বদলে ক্ষতিও করতে পারে। সবচেয়ে আগে আমি আপনাকে এটা বোঝাতে চাই যে লিঙ্গ কোনো আলাদা যন্ত্র নয়, এটি আপনার পুরো শরীরের স্বাস্থ্যের প্রতিচ্ছবি। আপনার রক্ত সঞ্চালন, স্নায়ু, পেশি, হজমশক্তি এবং মন সব মিলেই ঠিক করে যে এটি কতটা শক্ত, কতটা দৃঢ় এবং কতক্ষণ পর্যন্ত সক্রিয় থাকতে পারে। তাই যারা মনে করেন শুধু একটি বড়ি বা একটি ঘরোয়া উপায়েই সব ঠিক হয়ে যাবে, তারা আসলে নিজেকেই ভুল বুঝছেন। এবার আসি সেই দুইটি জিনিসের কথায় যেগুলোর কথা প্রায়ই বলা হয়। প্রথমটি হল ভেজানো বাদাম আর দ্বিতীয়টি কালো কিশমিশ। কিন্তু খেয়াল রাখবেন, এগুলো শুধু মুখে পুড়ে খেলেই যথেষ্ট নয়। রাতে ঘুমোতে যাওয়ার আগে ৫ থেকে ৭টি বাদাম পরিষ্কার পানিতে ভিজিয়ে রাখুন।
সকালে ঘুম থেকে উঠে খালি পেটে খুব ধীরে ধীরে প্রতিটি বাদাম ভালোভাবে চিবিয়ে খান। কোনো তাড়াহুড়ো নয়। চিবোনোর সময় খেয়াল রাখবেন যেন দাঁত দিয়ে ভালোভাবে পেস্টের মতো হয়ে যায়। এই চিবোনোর প্রক্রিয়াই শরীরকে সংকেত দেয় যাতে পুষ্টি ধীরে ধীরে শোষিত হয়। কালো কিশমিশের পরিমাণ 10 থেকে 15টির বেশি হওয়া উচিত নয়। এগুলো রাতে ধুয়ে ভিজিয়ে রাখা সবচেয়ে ভালো। সকালে বাদাম খাওয়ার পর এগুলো চিবিয়ে খেতে হবে। এই দুইটি জিনিস রক্ত পরিষ্কার করে, স্নায়ুকে পুষ্টি যোগায় এবং লিঙ্গে রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে। কিন্তু যদি আপনি এগুলো দুপুরের ভারী খাবারের পরে বা রাতে ঘুমোতে যাওয়ার ঠিক আগে খান, তাহলে উপকারের চেয়ে ক্ষতিই বেশি হতে পারে। এখন একটি খুব জরুরি কথা, কারা এগুলো খাবেন না? যেসব পুরুষের খুব বেশি হজমের সমস্যা আছে, যাদের পেট প্রায় ভারী থাকে, যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে বা যাদের ওজন অনেক বেশি, তাদের প্রথমে খুব কম পরিমাণে শুরু করা উচিত। যাদের রক্তে শর্করার মাত্রা বেশি থাকে, তাদের কিশমিশের পরিমাণ সীমিত রাখা দরকার। নিজের শরীরের অবস্থা না বুঝে অতিরিক্ত কিছু খাওয়া বুদ্ধিমানের কাজ নয়। আমি এমন রোগীও দেখেছি যারা দিনে 3 বার মাংস খান, তার উপর ভাজা খাবারও খান, আর তারপর আশা করেন যে দুটো বাদামেই সব ঠিক হয়ে যাবে। এটা সম্ভব নয়। লিঙ্গের সুস্থতা শৃঙ্খলা দাবি করে। এটি প্রতিদিনের ছোট ছোট যত্ন চায়, মাঝে মাঝে করা দেখনদারি নয়। লিঙ্গের দৃঢ়তা কোনো জাদু নয়, এটি সঠিক সময়ে, সঠিক পরিমাণে এবং সঠিক পদ্ধতিতে নেওয়া অভ্যাসগুলোর ফল। এখন আমি আপনাকে বিস্তারিতভাবে জানাব খাবারের পাশাপাশি কিভাবে খেতে হবে, কখন খাওয়া উচিত নয়, লিঙ্গের যত্ন ও মালিশ কিভাবে করতে হবে এবং কোন পরিস্থিতিতে কারা সম্পূর্ণভাবে পরিহার করবেন। আপনি যদি সত্যিই চান যে আপনার শক্তি, আত্মবিশ্বাস এবং পরিচয় দীর্ঘদিন আপনার সঙ্গে থাকুক, তাহলে পরের অংশটি একেবারেই মিস করবেন না, কারণ সামনে যে কথাগুলো আসছে সেগুলো অনেকেই জানেন না, আর এখান থেকেই আসল পার্থক্য তৈরি হয়। এবার চলুন সামনে এগোই এবং সেই গভীরতায় যাই যেখানে বেশিরভাগ পুরুষই ভুল করে। অনেক মানুষ মনে করেন শক্তি শুধু খাবার থেকেই আসে, কিন্তু সত্যটা হল আপনি কিভাবে খান এটা অনেক সময় আপনি কি খান তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ। আমার অভিজ্ঞতায় আমি দেখেছি, যারা সঠিক খাবার খান কিন্তু ভুল সময় খান, তাদের সমস্যাও ঠিক ততটাই হয় যতটা হয় একেবারেই অবহেলা করা মানুষের ক্ষেত্রে। লিঙ্গের স্বাস্থ্যের সবচেয়ে বড় শত্রু হল ভারী ও এলোমেলো খাবার। সকাল থেকে রাত পর্যন্ত যদি আপনি বারবার কিছু না কিছু খেতে থাকেন, পেটকে বিশ্রাম না দেন, তাহলে শরীর সবার আগে অপ্রয়োজনীয় জায়গায় প্রভাব দেখায়, আর লিঙ্গ সেখানে একেবারে উপরের দিকেই থাকে। কারণ শরীর ভাবে এই মুহূর্তে বেঁচে থাকাটাই জরুরি, আনন্দ দেওয়া পরে দেখা যাবে। তাই প্রথম নিয়ম হল পেট হালকা রাখা। সকালে ঘুম থেকে উঠে আপনি যা খান সেটাই সারাদিনের রক্ত সঞ্চালনের দিক ঠিক করে দেয়। খালি পেটে খুব ভারী খাবার খাওয়া, ভাজা বা খুব মিষ্টি খাবার খাওয়া লিঙ্গের স্নায়ুগুলোকে অলস করে দেয়। আমি এমন রোগী দেখেছি যারা সকালে পরোটা আর ভাজা সবজি খেয়ে বলেন, ডাক্তার, এখন আর আগের মতো শক্তি থাকে না। শরীর তখন সেই ভারী খাবার হজম করতেই ব্যস্ত থাকে, নিচের দিকে রক্ত পাঠানোর শক্তি আর থাকে না। দুপুরের খাবারেও সামঞ্জস্য খুব জরুরি। অতিরিক্ত শস্য, বেশি তেল আর তার ওপর মিষ্টি, এই তিনটি একসঙ্গে ধীরে ধীরে লিঙ্গের শক্তিকে ভেতর থেকে ফাঁপা করে দেয়। দুপুরের খাবার এমন হওয়া উচিত যা পেট ভরাবে, কিন্তু বোঝা হয়ে দাঁড়াবে না। ডাল, সবজি আর অল্প পরিমাণ শস্য, এই হল সঠিক ভারসাম্য। যারা দুপুরে খুব বেশি খান, তারা সন্ধ্যা হতেই ক্লান্তি, অলসতা আর খিটখিটে ভাব অনুভব করেন। এগুলোই লিঙ্গের দুর্বলতার প্রাথমিক লক্ষণ। এবার আসি রাতের কথায়, যেখানে সবচেয়ে বড় ভুলটা হয়। রাতে দেরিতে এবং ভারী খাবার খাওয়া লিঙ্গের জন্য সবচেয়ে ক্ষতিকর। রাতে শরীর বিশ্রামের প্রস্তুতি নেয়। সেই সময় যদি আপনি তাকে হজমের কাজ দিয়ে দেন, তাহলে রক্ত পেটেই আটকে যায়, লিঙ্গে যাওয়ার রক্ত থেমে যায়। এ কারণেই অনেক পুরুষ বলেন, ইচ্ছা থাকে, কিন্তু শরীর সঙ্গ দেয় না। রাতের খাবার সূর্য অস্ত যাওয়ার 2 ঘন্টার মধ্যেই খেয়ে নেওয়া উচিত। পরিমাণ হওয়া উচিত অর্ধেক। ভাজা, অতিরিক্ত ঝাল বা খুব নোনতা খাবার রাতে একেবারেই খাওয়া উচিত নয়। আমি এমন অনেক রোগী দেখেছি যারা শুধু এই একটি পরিবর্তন এনেই কোনো ওষুধ ছাড়াই অবস্থার উন্নতি করতে পেরেছেন। এখন আসি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে, চিবানোর কৌশল। হ্যাঁ, ঠিকই শুনেছেন। যারা তাড়াহুড়ো করে খাবার গিলে ফেলেন, তারা নিজেদের লিঙ্গের সঙ্গে অন্যায় করেন। ঠিকমতো চিবিয়ে না খেলে হজম দুর্বল হয়, আর দুর্বল হজমের সরাসরি প্রভাব পড়ে রক্তের গুণগত মানের ওপর। খারাপ রক্ত মানেই দুর্বল লিঙ্গ। প্রতিটি গ্রাস কমপক্ষে 20 থেকে 25 বার চিবানো উচিত। শুরুতে এই অভ্যাস কঠিন মনে হতে পারে, কিন্তু এই অভ্যাসই লিঙ্গের স্নায়ুগুলোকে আবার সক্রিয় করে তোলে। আমি 50 বছরের এক রোগীকে শুধু এই নিয়মটাই শিখিয়েছিলাম। 3 মাস পরে তিনি নিজেই এসে বলেছিলেন, ডাক্তার, এখন শরীরে একেবারে অন্যরকম শক্তি অনুভব করছি। এবার কথা বলি পানির বিষয়ে। অনেক মানুষ খাবারের সঙ্গে খুব বেশি পানি পান করেন। এটাও একটি বড় ভুল। খাবারের মাঝখানে পানি পান করলে হজমের রস দুর্বল হয়ে যায়। এর প্রভাব সরাসরি লিঙ্গের শক্তির ওপর পড়ে। খাবারের আধা ঘন্টা আগে এবং খাওয়ার আধা ঘন্টা পরে পানি পান করাই সবচেয়ে উত্তম। খাবারের মাঝখানে যদি খুব প্রয়োজন হয়, তাহলে মাত্র 2-3 চুমুকের বেশি নয়। এখন এটাও জানা জরুরি কারা বেশি সতর্ক থাকবেন। যেসব পুরুষের ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ বা স্থূলতার সমস্যা আছে, তাদের খাবারের পরিমাণের দিকে বিশেষ নজর দিতে হবে। তারা যেন এই ভুল ধারণা না রাখেন যে অন্যদের মতো সবকিছু তারা অনায়াসে খেতে পারবেন। শরীরের অবস্থার সঙ্গে সঙ্গে নিয়মও বদলাতে হয়। কিছু পুরুষ মনে করেন উপবাস করা বা খুব কম খাওয়া লিঙ্গকে শক্তিশালী করে দেবে। এটাও ভুল। খুব কম খেলে শরীর প্রয়োজনীয় পুষ্টি পায় না, ফলে লিঙ্গের পেশিগুলো দুর্বল হতে শুরু করে। তাই সামঞ্জস্যই সবচেয়ে বড় মন্ত্র, না খুব বেশি, না খুব কম। এখন একটি ছোট কিন্তু খুব কার্যকর অভ্যাসের কথা বলি। খাবার খাওয়ার পর সঙ্গে সঙ্গে শুয়ে পড়া বা বসে থাকা লিঙ্গের জন্য ক্ষতিকর। খাবারের পর অন্তত 100 কদম ধীরে হাঁটা উচিত। এতে রক্ত সঞ্চালন সঠিক দিকে যায় এবং লিঙ্গে রক্ত পৌঁছাতে সাহায্য করে। আমি এখানেই বলতে চাই, লিঙ্গের স্বাস্থ্য কোনো একটি জিনিসের ওপর নির্ভর করে না। এটি আপনার প্রতিদিনের খাওয়া, পান করা, বসা, হাঁটা, এই সব অভ্যাসের ফল। পরবর্তী অংশে আমি বিস্তারিতভাবে বলবো কোন কোন জিনিস লিঙ্গকে ভেতর থেকে শক্তিশালী করে, কি একেবারেই খাওয়া উচিত নয় এবং কোন পরিস্থিতিতে পরিহার করা জরুরি। পরের অংশে এমন কিছু বিষয় খুলে বলা হবে যেগুলো মানুষ খোলাখুলি কথা বলে না, কিন্তু যা প্রতিটি পুরুষের জীবনে বড় পরিবর্তন আনে। এখন আমি সরাসরি সেই বিষয়েই আসছি যার কথা আগেই বলেছিলাম। এখন আমি বিস্তারিতভাবে বলব একটি বিশেষ জিনিস নিয়ে, আর সেটি হল ভেজানো বাদাম। মন দিয়ে পড়ুন, কারণ বাদাম নিয়ে সবচেয়ে বেশি ভুল ধারণা প্রচলিত আছে। মানুষ খায় ঠিকই, কিন্তু সঠিক উপকার পায় না। ভেজানো বাদাম কোনো সাধারণ শুকনো ফল নয়। লিঙ্গের স্বাস্থ্যের জন্য এটি গুরুত্বপূর্ণ, কারণ এটি শরীরের রক্তের গুণমান উন্নত করে। রক্ত যখন পরিষ্কার, ঘন ও শক্তিশালী হয়, তখনই তা লিঙ্গের স্নায়ুতে সঠিক চাপ তৈরি করতে পারে। আমার অভিজ্ঞতায় আমি দেখেছি, যেসব পুরুষের লিঙ্গে ঢিলাভাব থাকে, তাদের রক্ত প্রায় দুর্বল ও ঠান্ডা প্রকৃতির হয়। বাদাম সেই দুর্বলতাকে ভেতর থেকে ঠিক করে। এখন প্রথমে বুঝে নিন বাদাম ভেজানো কেন জরুরি। শুকনো বাদাম সরাসরি খেলে শরীর ততটা উপকার পায় না যতটা ভেজানো বাদাম থেকে পায়। ভিজিয়ে রাখলে বাদামের খোসা নরম হয়ে যায় এবং ভেতরের পুষ্টি সক্রিয় হয়ে ওঠে। রাতে বাদাম ভিজিয়ে রাখলে যেন তাতে নতুন প্রাণ সঞ্চার হয়। সকালে সেই বাদাম শরীর সহজেই গ্রহণ করতে পারে। রাতে ঘুমোতে যাওয়ার আগে 5টি, সর্বোচ্চ 7টি বাদাম নিন। পরিষ্কার পানি দিয়ে ধরে একটি পাত্রে রাখুন এবং এতটা পানি দিন যেন বাদামগুলো পুরোপুরি ডুবে থাকে। সকালে উঠে প্রথমে সেই পানি ফেলে দিন। বাদামের খোসা ছাড়িয়ে খালি পেটে খান। খেয়াল রাখবেন, খালি পেট মানে তাড়াহুড়ো করে গিলে ফেলা নয়। আরাম করে বসুন, মন শান্ত রাখুন এবং প্রতিটি বাদাম ভালোভাবে চিবিয়ে খান। এখানে চিবানোটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি অনেক পুরুষকে দেখেছি যারা বলেন, ডাক্তার, আমরা তো বাদাম খাই, তবুও কোনো উপকার হচ্ছে না। কিন্তু যখন জিজ্ঞেস করা হয়, তখন জানা যায় তারা দুইবার দাঁত চালিয়ে গিলে ফেলেন। এইভাবে করলে বাদামের আসল প্রভাব শরীর পর্যন্ত পৌঁছায় না। যখন আপনি বাদাম ধীরে ধীরে ভালোভাবে চিবান, তখন তার রস মুখের ভেতরেই হজম হতে শুরু করে। এই রসই রক্তকে পুষ্টি যোগায়, আর সেই পুষ্ট রক্তই লিঙ্গকে শক্তি দেয়। এখন প্রশ্ন আসে, বাদাম লিঙ্গে আসলে কি করে? বাদাম স্নায়ুকে শক্তিশালী করে। লিঙ্গের শক্তি পুরোপুরি স্নায়ুর ওপর নির্ভরশীল। যদি স্নায়ু ঢিলা ও দুর্বল হয়, তাহলে ইচ্ছা যতই থাকুক না কেন, দৃঢ়তা আসবে না। বাদাম স্নায়ুর দেওয়ালকে মজবুত করে, ফলে রক্ত ভেতরে ঢুকে সেখানে আটকে থাকতে পারে। এই রক্ত আটকে থাকা এই দৃঢ়তার মূল ভিত্তি। এখানে আমি একটি 50 বছর বয়সী রোগীর উদাহরণ দিতে চাই। বহু বছর ধরে তার অভিযোগ ছিল, দৃঢ়তা আসে ঠিকই, কিন্তু টেকে না। তিনি ওষুধও নিয়েছিলেন, কিন্তু উপকারটা সাময়িক ছিল। যখন তার দৈনন্দিন রুটিন জিজ্ঞেস করা হল, জানা গেল তিনি সকালে চায়ের সঙ্গে বিস্কুট খান আর বাদাম মাঝে মাঝে খান। আমি তাকে শুধু এটুকুই বলেছিলাম, প্রতিদিন নিয়ম করে ভেজানো বাদাম সঠিক পদ্ধতিতে খান। 3 মাস পরে তিনি নিজেই এসে জানালেন, এখন দৃঢ়তা অনেকক্ষণ থাকে এবং আত্মবিশ্বাস ফিরে এসেছে। তবে এখানে একটি সতর্কবার্তা দেওয়া খুব জরুরি। বাদাম সবার জন্য একরকম কাজ করে না। যেসব পুরুষের শরীরে অতিরিক্ত গরম ভাব থাকে, যাদের হাত পা প্রায় গরম থাকে বা যাদের বারবার মুখে ঘা হয়, তাদের বাদামের পরিমাণ কম রাখা উচিত। এ ধরনের মানুষদের 3-4টি বাদাম দিয়ে শুরু করা ভালো। বেশি বাদাম খেলে শরীরে অতিরিক্ত গরম বাড়তে পারে, যা ক্ষতিকর হতে পারে। এখন এটাও বুঝে নিন, বাদাম কখন খাওয়া উচিত নয়। রাতে বাদাম খাওয়া লিঙ্গের জন্য উপকারী নয়। রাতে শরীর স্বাভাবিকভাবেই শান্ত ও বিশ্রামের দিকে যায়। সেই সময় বাদামের মতো ভারী পুষ্টিকর উপাদান হজম করতে শরীরকে বেশি পরিশ্রম করতে হয়। এর প্রভাব উল্টো পড়তে পারে। তাই বাদাম সবসময় সকালে খাওয়াই সবচেয়ে ভালো, দুপুরে বা রাতে নয়। কিছু মানুষ বাদাম দুধে ভিজিয়ে বা দুধের সঙ্গে খেয়ে থাকেন। এই পদ্ধতি বয়স্কদের জন্য কখনো কখনো ঠিক হতে পারে, কিন্তু যেসব পুরুষ লিঙ্গের দৃঢ়তা বাড়াতে চান, তাদের জন্য খালি পেটে ভালোভাবে চিবিয়ে খাওয়াই বেশি কার্যকর। দুধের সঙ্গে বাদাম খেলে হজম ধীর হয়ে যায় এবং লিঙ্গ পর্যন্ত প্রভাব পৌঁছাতে দেরি হয়। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, আপনি যদি বাদাম খান কিন্তু তার সঙ্গে অতিরিক্ত ভাজা খাবার, মদ্যপান বা গভীর রাতে ভারী খাবার খাওয়ার অভ্যাস চালিয়ে যান, তাহলে বাদাম একা কিছুই করতে পারবে না। এটা ঠিক যেন এক হাতে গড়ছেন আর অন্য হাতে ভাঙছেন। এবার বলি, কারা বাদাম একেবারে খাবেন না বা খুব সাবধানে খাবেন। যাদের গুরুতর হজমের সমস্যা আছে, যাদের পেট প্রায় সবসময় ভারী থাকে, যাদের পুরনো অ্যালার্জির সমস্যা রয়েছে, তাদের ডাক্তারের পরামর্শ ছাড়া বাদাম খাওয়া উচিত নয়। যাদের ওজন খুব বেশি, তাদেরও পরিমাণ সীমিত রাখতে হবে। এই অংশে আমি আপনাকে শুধু একটি জিনিস নিয়েই বললাম, কিন্তু পুরো গভীরতা দিয়ে, যাতে আপনি এটা না ভাবেন যে এটি কোনো জাদুকরী উপাদান, বরং এটি একটি শৃঙ্খলাবদ্ধ উপায়। সঠিক পদ্ধতিতে খাওয়া বাদাম লিঙ্গের স্বাস্থ্যে অসাধারণ উন্নতি আনতে পারে, কিন্তু ভুল পদ্ধতিতে খাওয়া সেই একই বাদাম হতাশাও দিতে পারে। পরের অংশে আমি দ্বিতীয় জিনিসটির কথা বলব এবং এটাও বোঝাব এই দুইটি জিনিসকে জীবনে কিভাবে যুক্ত করতে হবে, কারা উপকার পাবেন আর কারা পরিহার করবেন। আপনি যদি সত্যিই পরিবর্তন চান, তাহলে পরের অংশটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি সেই দ্বিতীয় জিনিসটির কথায় আসছি। এই দ্বিতীয় জিনিসটি হল কালো কিশমিশ। অনেকে এটাকে সাধারণ একটি মিষ্টি শুকনো ফল বলে মনে করেন, কিন্তু লিঙ্গের স্বাস্থ্যের দিক থেকে এর প্রভাব খুব গভীর এবং দীর্ঘস্থায়ী। সঠিক পদ্ধতিতে খাওয়া কালো কিশমিশ ধীরে ধীরে শরীরের মূল স্তর পর্যন্ত কাজ করে। কালো কিশমিশের সবচেয়ে বড় গুণ হল এটি রক্তকে পরিষ্কার, ঘন ও প্রবাহযোগ্য করে তোলে। লিঙ্গের দৃঢ়তার সঙ্গে রক্তের সরাসরি সম্পর্ক আছে। যখন রক্ত পাতলা, দুর্বল বা অশুদ্ধ হয়, তখন তা লিঙ্গের স্নায়ুতে ভরে উঠলেও সেখানে টিকে থাকতে পারে না। এই কারণেই অনেক পুরুষ বলেন, শুরুতে দৃঢ়তা আসে, কিন্তু অল্প সময়ের মধ্যেই ঢিলাভাব চলে আসে। কালো কিশমিশ ঠিক এই সমস্যার মূল জায়গায় কাজ করে। এখন সবার আগে জানা দরকার, কালো কিশমিশ কিভাবে প্রস্তুত করতে হয়।